আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম একটি রেসিপি নিয়ে। আজকে রেসিপি হলো দেখুন পাকা আমে আর এক একশো গ্রাম ছানা দিয়ে কতগুলো সন্দেশ রেসিপি বানিয়ে নিলাম। দেখুন দারুণ হয়েছে। এখানে আমি একটু বাটার নিয়েছি, বাটারটা আমি এক চামচের মতো কড়াতে দিয়ে দেব, দিয়ে এইভাবে গলিয়ে নেব। বাটারটা গলে গেলে এবারে ওর মধ্যে দিয়ে দেব একশো গ্রাম ছানা আমি একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার ওইগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ওর মধ্যে দিয়ে দিলাম একশো গ্রামের একটু কম চিনি। দিয়ে ভালো করে এইভাবে মিক্স করে নিয়েছি। এবার ওর মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়েছি পঞ্চাশ গ্রামের মতো, এক প্যাকেটের মতো। দিয়ে এবারে ওর মধ্যে একটা পাকা আম এইভাবে দুধটা যখন একটু শুকিয়ে আসবে ছানাটা, ওর মধ্যে এইভাবে একটা পাকা আমের পিউরি দিয়ে দিলাম ছেঁকে। ওটাকে আবার এইভাবে ভালো করে মিক্স করে নেব। আর সাইড দিয়ে একটু বাটার দিয়ে দিচ্ছি আবারও এক চামচ। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে জাল করে নেব। আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন আর ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবেন। আর এখানে একটা প্লেটে আমি একটু পেস্তা বাদাম এইভাবে কুচি করে দিয়েছি আর একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবারে ওর মধ্যে এটা নামিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে যখন এরকমই হয়ে যাবে এইভাবে ঢেলে দিলাম প্লেটের মধ্যে। দিয়ে এটাকে আমি সমান করে দেবো ভালো করে। কড়া থেকে নামিয়ে এটাকে আমি সমান করে দিলাম। আর এটাকে আমি রেখে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে আমি দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট শুকিয়ে গেছে। এবারে এটাকে আমি একটা চাকুর সাহায্যে কেটে নেব। এইভাবে চাকু দিয়ে সরু সরু করে আমি কেটে নিচ্ছি। দেখুন সবগুলো কেটে আমি রেডি করে নিয়েছি। দেখুন এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এইভাবে বানিয়ে রাখলে বাচ্চাদের খুবই পছন্দ লাগবে। পাকা আম দিয়ে খুবই সুন্দর হয় বাঁধা সন্দেশ রেসিপিটা। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও একটি রেসিপি নিয়ে।